সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, যেখানে উন্নত মানের দুধের জন্য হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য আমরা দিতে চাই। আজ ১৪ অক্টোবর ২০২২ শুক্রবার এবং সোমবারে হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায়। কিন্তু এই হাট, এই যে এটা তো বিক্রি হলো না ভাই? কত তো বিক্রি হলো?
2,30,000।
2,30,000। দেখি আমরা অর্ডার 2,30,000-এ বিক্রি হয়েছে। 18 কেজি পাবে তাই নাকি? এই যে আড়িয়া বাচ্চা, 18 কেজি পর্যন্ত দুধ হয় উনি যেটি বলছে। 2,30,000-এ বিক্রি হয়ে গিয়েছে। দেখছেন, 2,30,000-এ বিক্রি হয়ে গিয়েছে। দেখি ভাই একটু সরেন তো, একটু সরেন তো। ওরে বাবারে, আমরা একটু দেখি এই পাশে। এটা আপনার ভাইয়া বাচ্চা কই? ওই পাশে। আরিয়ানা বকনা বাচ্চা? বকনা বাচ্চা। কত দাম গাই বাচ্চা? 235। গাভীটা বয়স? নতুন জোয়ান। কতটুকু দুধ হয় ভাই?
ভাই 17-18 বেশি না,
17-18। কেমন বেচা বিক্রি রেট বলেন তো? পার হইতে হবে, 200 পার হইতে হবে। 200 পার হলে বিক্রি হবে। বাচ্চাটা কিন্তু ভিতরে আছে, আমরা বাচ্চাটা দেখাতে পারলাম না আপনাদের। এইখানে আমরা দেখছি একটা, এই যে দুধের ওলানটা কিন্তু বেশ ঝুলানো, আড়িয়া বাচ্চা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন ভাই? কত দাম? 2। কত বলে? কত বলে? কত বলছে ভাই? 1.5। বেচা বিক্রির দাম 70-75। দুধ কতটুকু হয় ভাই? 17-18। 70-75 হলে বিক্রি করতে চাই। জোয়ান, জোয়ান গাভী জোয়ান। আচ্ছা আচ্ছা, এগুলো জোয়ান। আমরা একটু মোটামুটি যেগুলো একটু কম বয়সের মধ্যে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এখানে একটা দেখছি আমরা। ভাই বয়স কেমন ভাই? 6 দাঁত। বাচ্চা এটা না? ও এটা হচ্ছে আরিয়ানা বকনা বাচ্চা।
আরিয়া কালকে বাচ্চা দিছে, কালকে।
ও কালকেই বাচ্চা হয়েছে গাভীটা। ও দুধ তো দহন করেন নাই তাহলে? দুধ তো দহন করেন নাই।
হ্যাঁ হ্যাঁ, দোয়াচ্ছি।
কত কত দাম কত গাই বাচ্চার?
গাই বাচ্চা
104 চাচ্ছেন। কত বলছে কাস্টমারে? 30। ও আর 60 চাইলেন, 30 বলছে। কেমন বেচা বিক্রির দাম? কত হলে ছাড়বেন? 40-এর নিচে দিবেন না। 40। দুধ কতটুকু হবে ভাই? 14 কেজি হবে কি এত? আর বয়স? বয়স 6 দাঁত। উনি দাবি করছে দুই বেলায় 14 কেজি পর্যন্ত দুধ হবে, 6 দাঁত বয়সের এটি। তো চলেন আমরা দেখি এই পাশে। ভাই কি ক্রস? ক্রস ভাইয়া না? ক্রস না ভাই? আর বাচ্চা এটা হারিয়ানা বকনা? আরিয়া বাচ্চা মানে ষাঁড় বাচ্চা। কত দাম ভাই গাই বাচ্চা?
ভাই দাম চাচ্ছি 180,
180। কত বলছে ভাইয়া?
50 ভাঙবে কয়, 50 বলে।
50 ভাঙতে বলে, 50 বলে। কত হলে দেওয়া যায় বলেন তো?
এই 60-এর কাছাকাছি হলে দেবে।
60-এর কাছাকাছি। দুধ কেমন হয় ভাই?
দুধ হয় একবারে 8 কেজি।
একবারে 8 কেজি। বাচ্চাটা সুন্দর আর কি, বাচ্চাটা ভালো।
বাচ্চাটা ভালো,
আর গাভীটার বয়স?
বয়স 6 দাঁত।
6 দাঁত। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দেখছি এখানে একটা দেখা দেখি চলছে, এই যে আড়িয়া বাচ্চা।
জঙ্গলের ভিতরে না দোষ, সমস্যা নাই।
চেকিং চলছে, দেখছেন দুধ ক্লিয়ার আছে কিনা দেখা দেখি চলছে।
দুধটা একটা আছে না বা, দুধ টান দেন ঠিক মতন, দেখেন ঝরঝর করে দুধ পড়বে, এইভাবে ঝরঝর করে দুধ পড়বে।
আহা, এত ফেলেন না। ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে না? দেখি কি হলো ভাই, ফলাফল কি দাঁড়ালো? সব ঠিক আছে?
দেখেন দেখেন দেখেন,
আপনারা কত চাইলেন, উনি কত বলছে
ওনার দাম কয়নি এখন, অন্য লোক দাম বলতেছে
দেখছে যে কত কত দিছে দাম
না, বলছে না, বলেনি, বলেনি।
ওনাকে বলছে। দেখছেন এখন দাম দর শুরু হলো।
এই দেখেন কেবল
কেমন গালি উঠেছে,
6 দাঁত করলেও বেচতে পারবো, 6 দাঁত করলেও বেচতে পারবো, কিন্তু 6 দাঁত করবো না।
কব না।
এই যে গাভীটা
দুধের বন্যা আছে, দুধের বন্যা, দুধের বন্যা।
কত চলছে?
বেটা বাচ্চাই তো মানুষ।
ভাই আমরা একটু শুনি কত বললেন দাম?
গত হাটে একটা নিয়ে আইছে বেটি বাচ্চা, কয় বেটার দরকার।
দাম আমরা এখনো বলি নাই, ওরা দাম চাচ্ছে।
বলেন চাচা কত চাইলো?
180।
180।
হ্যাঁ, 180 লাখ 80,000।
আপনারা এখন বলেন নাই? 180, 130 বলছে, 180 চাইছে। ওখানে দাম দর চলছে। যে এখানে আমরা একটা বেশ বড় সড়ো সাইজের দেখছি।
না না ভালো করে খিলে।
ভাই কি আপনাদের? আপনাদের তো অল টাইম বড় বড় ষাঁড় থাকে, গাভীও থাকে, তার মানে অলরাউন্ডার আপনারা।
হ্যাঁ ভাই, গাভিও থাকে। গাভি
দেখি দেখি বাচ্চাটা দেখি।
এইটা বাচ্চা না ভাই, এটা না,
ওইটা না, ওইটা বাচ্চা। এই যে বাচ্চা, আড়িয়া বাচ্চা।
হ্যাঁ ভাই, আরিয়া বাচ্চা।
বাচ্চা তো বেশ সুন্দর। গাভীটার বয়স ভাই?
বয়স ভাই 6 দাঁতে ভাই জোয়ান আছে।
6 দাঁতে পরে জোয়ান হচ্ছে। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা দাম ভাই?
দাম চাইলে ভাই 320।
320। দুধ কেমন হয়? দুধ
দুধ ভাই দুইবারে 25।
দুইবারে 25 কেজি। 320 চাওয়া হচ্ছে দাম। দিছে কাস্টমারের দাম দিছে ভাই? কত কত বলছে?
দাম কত ভাই? ভাই দাম কত? 220।
220। কত হলে দিবেন?
আমার তো টার্গেট 250।
250 টার্গেট। 220 বলছে, 250 হলে বিক্রি হবে। বয়স? বয়স
বয়স ভাই 6 দাঁতে জোয়ান আছে।
6 দাঁতের পরে জোয়ান হতে চলেছে। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি আমবাড়ী হাট। তো দর্শক শ্রোতা ধন্যবাদ। আমরা মোটামুটি কিছু গাভী গরু দেখানোর চেষ্টা করলাম। আরও কিন্তু অনেক গাভী আছে এ পাশে। তো দেখি আমরা এইটার একটু তথ্য দেওয়া যায় কি না। চাচা আপনার কিনছেন না বিক্রি করছেন?
বিক্রি করবো আনিছি ভাই, একটা বিক্রি হয়নি, চারটা গরু আনিছি।
একটাও বিক্রি হয়নি? চারটা নিয়ে আসছেন, চারটায় আছে।
চারটাই আছে।
এটা কত দাম? এটা
এটা 150।
150। বাচ্চা কোনটা?
আচ্ছা এইটা এইটা, হ্যাঁ 2 নম্বরটা।
ওই 2 নাম্বারটা। কত কয় কাস্টমারে?
32।
32। আর বিক্রির দাম কত হলে ছাড়বেন?
45 সালাম।
45। দুধ কেমন হয়?
এটা তো বাচ্চা ধরা হয়নি বা।
ও এখনো দুধ দহন করা হয়নি।
না, জুয়ান।
কয় দাঁত বয়স? জোয়ান জোয়ান। ঠিক আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।